আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আর রান্না করবে আলু দিয়ে মুরগি আর ভুনা খিচুড়ি। তো এখানে যে মুরগি ধুয়ে রাখছে আমার আম্মু, আর এখন আপু পেঁয়াজ পরে নিচ্ছে, মুরগি রান্না করবে। এখন মুরগিতে যা যা মশলা লাগবে তা তো আমার আপু দিয়ে দিবে, সব রকমের মশলা। আম্মু এখানে আদা বলতেছে আর আপু এখানে কিছু মশলা বেটে নিচ্ছে। এখানে ছিল জিরা, দারচিনি, এলাচি আর হচ্ছে কালো গোলমরিচ ছিল এখানে। আপু হলো বেটে তরকারিতে দিয়ে দিবে। তরকারিটা একবার লাড়া দিয়ে দিল সুন্দর করে। এখন আলা তরকারিতে আলুগুলো দিয়ে দিবে। আর এইগুলো হচ্ছে বেজে খাবো। এখানে মশলা দিয়ে দিবে। প্রথমেই লবণ দিয়ে দিল, মরিচের গুঁড়ো, অনেকগুলো মরিচের গুঁড়ো দিয়ে দিল, সয়া সস, তারপর হচ্ছে এগুলো হচ্ছে বারবিকিউ মশলা। বারবিকিউ মশলা দিয়ে ভাজবে, অনেক মজা লাগে। এগুলো হচ্ছে এখন মেখে ম্যারিনেট করে রেখে দিব, বিকালে ভেজে খাবো। আর এখানে খিচুড়ি রান্নার জন্য চালগুলো ধুয়ে রাখছে। আর এখন খিচুড়িটাও বসায় দিবে। তো পেঁয়াজ প্রথমে তেল দিয়ে ভেজে নিচ্ছি একটুখানি।
আর এই যে আমাদের মুরগির তরকারি হয়ে গেছে। আর এখানে আদা বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিবে এখন। তারপর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিল, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিল। এখন হচ্ছে চালগুলা দিয়ে দিবে। তো চালে গরম পানি দিয়ে দিল। এই যে আজকে রান্না হচ্ছে মুরগির মাংস আর খিচুড়ি, বোনা খিচুড়ি। আর পরে ক্লিপগুলো নিতে পারিনি খিচুড়ি।